নমস্কার বন্ধুরা, Bratati's kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো আমের পুডিং। তো চলুন দেখে নেই আমি কিভাবে আমের পুডিংটা তৈরি করলাম। বন্ধুরা, একটাই অনুরোধ, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই দেখবেন।
আমের পুডিং বানানোর জন্য এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এখানে আমি একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি টুকরো করা আমগুলো দিয়ে দেব। সমস্ত টুকরো আমগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত টুকরো আমগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতন দুধ। এই দুধটা দিয়ে আমি খুব সুন্দর করে এটা পেস্ট করে নেব। এখানে আমি আরেকটু দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। দেখুন, মিক্সিতে আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে। এবার কর্নফ্লাওয়ার গোলা দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দেব। দেখুন কত সুন্দর করে নেড়ে দিয়েছি। এখানে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখুন, কড়াইতে আমি এটা সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। দেখুন, মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এক্ষেত্রে দেখুন, এই পর্যায়ে চলে আসলে এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা একটু ঠান্ডা হতে দেব। চিনির ক্যারামেল তৈরির জন্য এখানে আমি চার চামচ চিনি আর সামান্য একটু জল দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন, ক্যারামেল রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব।
এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে ক্যারামেলটা আগে দিয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একদম বাটি ভরে ভরে কিন্তু দিতে হবে। দেখুন, দুটো বাটিতেই আমি সমানভাবে এটা দিয়ে দিচ্ছি। দেখুন, এর উপর দিয়ে আমি কিন্তু কাজু কিশমিশ আর একটু আমের টুকরো ছড়িয়ে দিয়েছি। এবার এই দুটো বাটি আমি দুই তিন ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। ফিরে আসছি দুই তিন ঘন্টা পরে। দুই তিন ঘন্টা পরে বাটিটা বের করে এবার একটা প্লেট উপর দিয়ে চাপা দিয়ে দেব আর ওই বাটিটা উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর পুডিং তৈরি হয়ে গেছে। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।